আবহাওয়ার খবরে যদি নজর রাখতে হয়, আবহাওয়ার পূর্বাভাস বলছে দক্ষিণবঙ্গে আগামী তিন দিন ভারী বৃষ্টির এবং বেশ কিছু জেলায় অতি ভারী বৃষ্টি হতে পারে। টানা দুর্যোগ, তাতে দুর্ভোগের আশঙ্কা রয়ে যাচ্ছে। ঠিক এইরকম একটা পরিস্থিতিতে কিভাবে প্রশাসনিক তৎপরতার সঙ্গে কিভাবে ক্ষয়ক্ষতি আটকানো যায়, রাজ্যের একাধিক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাসে কিভাবে ক্ষয়ক্ষতি আটকানো যায় তার জন্য নবান্নের নির্দেশে সেচ দপ্তর বৈঠকে। তো এই বৈঠকে আর কারা কারা রয়েছেন, কি নির্দেশ দেওয়া রয়েছে, সোমরাজ রয়েছে আমার সঙ্গে ফোনে, বলতে পারবেন সোমরাজ?
দেখো, বৃষ্টিপাতের পূর্বাভাস নিয়ে নবান্নের নির্দেশে সেচ দপ্তরের সচিব একটি জরুরি বৈঠক করেন। সেচ দপ্তরের চিফ ইঞ্জিনিয়ার সহ বিভিন্ন জেলায় জেলায় যারা ইঞ্জিনিয়াররা রয়েছেন তাদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেন সেচ দপ্তরের সচিব মনীষ জৈন বলেই সূত্র মারফত জানা যায়। এবং সেই বৈঠকে একাধিক নির্দেশ দেওয়া হয়েছে। প্রথমত, যে অঞ্চলগুলিতে বাঁধ ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে বা বাঁধ ভেঙে জল ঢোকার সম্ভাবনা রয়েছে সেখানে রাতভর সেচ দপ্তরের আধিকারিকদের থাকার নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি যে ভালনারেবল এরিয়াগুলি রয়েছে, অর্থাৎ স্পর্শকাতর অঞ্চলগুলি রয়েছে, সেখানে প্রতিনিয়ত নজরদারি চালানোর কথা বলা হয়েছে। এই যে নিম্নচাপের যে পূর্বাভাস রয়েছে, অর্থাৎ টানা বৃষ্টিপাত হবে এবং এর জেরে একাধিক নদীর জলস্তর বাড়তে পারে এবং সেক্ষেত্রে প্রত্যেকটি নদীর জলস্তর রেখে প্রতিনিয়ত রিপোর্ট দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং তুমি জানো দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন লাগোয়া এলাকায় একাধিক নদী বাঁধ রয়েছে এবং সেখানে নদীর বাঁধগুলি ক্ষতিগ্রস্ত হলে যাতে সঙ্গে সঙ্গে মেরামতি করা যায় তার জন্য প্রয়োজনীয় কর্মী ও আধিকারিকদের মোতায়েন রাখারও নির্দেশ দেওয়া হয়েছে। এবং পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া জেলার সেচ দপ্তরের ইঞ্জিনিয়ারদের নির্দেশ দেওয়া হয়েছে যে ডিভিসি যদি জল ছাড়ে সেক্ষেত্রে কোন কোন এলাকা প্লাবিত হচ্ছে বা কোন কোন নদীর বাঁধ ক্ষতিগ্রস্ত হচ্ছে সেগুলিও যাতে প্রয়োজনীয় রিপোর্ট দেন এবং প্রতি ঘন্টা অন্তর অন্তর যাতে মনিটরিং করা হয়, এই নির্দেশ আজ সেচ দপ্তরের সচিব মনীষ জৈন দিয়েছেন বিভিন্ন ইঞ্জিনিয়ারদের বলেই নবান্ন সূত্রে জানা যাচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ। জুন মাসে আসানসোলের কুলটিতে এক যুবকের দেহ পাওয়া গিয়েছিল। তো খুঁজতে খুঁজতে এক মাস পরে একজনকে গ্রেপ্তার করা হলো। জানা গেল চতুষ্কোণ প্রেমের জাল, আর যার জেরে খুন। দীপক রয়েছে আসানসোল থেকে আমার সঙ্গে। আসানসোল থেকে আহ রাহুল মাঝিকে গ্রেপ্তার করা হয়েছে। দীপক, একটু জানতে চাইবো এই দেব সিং খুনের সঙ্গে রাহুল মাঝির কি যোগাযোগ?
দেখো, রাহুল মাঝি এই খুনের ঘটনার সঙ্গে সরাসরি ভাবে যুক্ত। রাহুল মাঝি খুন করেছিল দেব সিংকে। কেন খুন করেছিল পুলিশ জানাচ্ছে কি দেব সিং এর সঙ্গে একটা সম্পর্কের মধ্যে জড়িয়ে গেছিল। যেই দপ্তরে কাজ করত দেব সিং, সেই দপ্তরের একজন মহিলা কর্মী পম্মি শর্মা। কিন্তু সম্পর্ক দীর্ঘদিন চলার পর সম্পর্ক বদল হয়। রাহুল মাঝি একদিকে একজন যুবক, তার একজন প্রেমিকা সেই দপ্তরেই কাজ করে, যেই দপ্তরে কাজ করে দেব সিং, পাম্মি শর্মা সেই দপ্তরে কাজ করে। অন্যদিকে দেব সিং হঠাৎ করে পাম্মি শর্মার সঙ্গে সম্পর্ক দূরে সরিয়ে রাহুল মাঝির প্রেমিকার সঙ্গে সম্পর্ক বাড়াতে শুরু করে। এই ঘটনার কথা যখন জানতে পারে পাম্মি শর্মা, তখনই পাম্মি শর্মা রাহুল মাঝিকে নিয়ে পরে এই খুনের ছক কষে এবং সময় দিন সবকিছুই ফোনে আদান প্রদান হতো। এবং সেই দিন দেখে এক শুনশান রাস্তা দেখে রাহুল মাঝি এই দেব শর্মাকে খুন করে। পুলিশি তদন্তে এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে।
কিন্তু দীপক দীপক এ তো একেবারে পাকা মাথায় ওয়েল প্ল্যান্ড, মানে পরিকল্পনা করে খুন। যারা এর সঙ্গে জড়িত তাদের বয়স যা বয়স বা তাদের তারা এই পরিকল্পনা করে খুন করলো, এর সঙ্গে আর কেউ কোনোভাবে জড়িত না, এই প্ল্যানিং হলো কিভাবে?
দেখো, এই খুনের পরিকল্পনা প্রথম পাম্মি শর্মার মাথায় আসে এবং যে রাহুল মাঝির প্রেমিকার সঙ্গে দেব সিং নতুন করে সম্পর্ক তৈরি করেছে, এই ঘটনা কিন্তু পাম্মি শর্মাই রাহুল মাঝিকে জানায় এবং তারপরে দুজন মিলে পরে এই ছক কষা হয়।
আচ্ছা
এবং রাহুল মাঝি এই খুনের ঘটনার সঙ্গে শুধু একাই যুক্ত নয়, খুন করেছে রাহুল মাঝি তা কিন্তু স্বীকার করেছে। খুন যে অস্ত্র দিয়ে করা হয়েছিল সেই অস্ত্র উদ্ধার করেছে পুলিশ, কিন্তু রাহুল মাঝির দুই বন্ধু এই খুনের ঘটনায় পুরোপুরি জড়িয়ে রয়েছে এমনটা মনে করছে। কিন্তু ওই দুই বন্ধুর কথা পুলিশ রীতিমতো তল্লাশি শুরু করেছে।
আচ্ছা,
রাহুল মাঝি এবং পাম্মি শর্মাকে জেরা করে পরে তারা ভেঙে পড়েছে এবং এই ঘটনার কথা যে তারা স্বীকার করেছেন যে দেব দেব সিং এর ঘটনার সঙ্গে।
ওকে, পুলিশ কি বলছে? ধন্যবাদ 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 দীপক। পুলিশ কি বলছে শুনবো।
আফটার ফার্দার ইন্টারোগেশন আমি জানতে পারলাম কি আরও ইনভলভ আছে and finally the main accused Rahul Majhi কে আমি অ্যারেস্ট করলাম। আমি জানতে পারলাম কি রাহুল মাঝির একটা কোনো অ্যাফেয়ার কিছু ছিল এক মেয়ের সঙ্গে সেম অফিসে যেখানে ডিসিজড কাজ করছিল। Because of jealousy উনি রাহুলকে ফলো করলেন, ফলো করে মেরে দিলেন। ইন্টারোগেশন করে উনি কনফেস করলেন উনি মারলেন। ওনার যে অফেন্ডিং ওয়েপেন ছিল ওটাও পাওয়া গেছে। যে স্কুটি নিয়ে উনি ফলো করলেন আর ওনাকে আটকে মারলেন ওটাও পাওয়া গেছে। তো আমি আবার ফার্দার ইনভেস্টিগেট করছি যে কি যদি পম্মি শর্মা ওনাকে উকসায় মারলেন।
কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আব্দুল্লাহকে গৃহবন্দী করে রাখা হয়েছিল। তিনি শ্রদ্ধার্ঘ্য দিতে যখন যাবেন তখন তাকে যখন আটকে দেওয়া হয় তিনি পাঁচিল টপকে চলে গেলেন। দেখাবো সেই ছবি, দেখুন একবার।
সুহাদা মাজার ওমর আবদুল্লাহ তাকে গৃহবন্দী করে রেখেছিলেন নিরাপত্তা কর্মীরা। তো বাধা পেরিয়ে সুহাদা মাজারে গিয়ে শহীদ দিবসে ওমর আবদুল্লাহ মাজারের পাঁচিল টপকে ভিতরে গিয়ে শ্রদ্ধা জানিয়ে এলেন। আর এই ছবি প্রকাশ্যে আসতেই নিন্দা, কেন্দ্রের ভূমিকা নিন্দা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সে এক্স হ্যান্ডেলের পোস্ট আপনাকে দেখাবো একবার। শহীদদের সমাধিস্থলে যাওয়া কি অন্যায়, প্রশ্ন তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু দুর্ভাগ্যজনক নয়, এই ঘটনা নাগরিকের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া মনে করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নির্বাচিত মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহর সঙ্গে যে ঘটনা ঘটেছে তার নিন্দা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আবহাওয়ার খবরে যদি নজর রাখতে হয়, আবহাওয়ার পূর্বাভাস বলছে দক্ষিণবঙ্গে আগামী তিন দিন ভারী বৃষ্টির এবং বেশ কিছু জেলায় অতি ভারী বৃষ্টি হতে পারে। টানা দুর্যোগ, তাতে দুর্ভোগের আশঙ্কা রয়ে যাচ্ছে। ঠিক এইরকম একটা পরিস্থিতিতে কিভাবে প্রশাসনিক তৎপরতার সঙ্গে কিভাবে ক্ষয়ক্ষতি আটকানো যায়, রাজ্যের একাধিক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাসে কিভাবে ক্ষয়ক্ষতি আটকানো যায় তার জন্য নবান্নের নির্দেশে সেচ দপ্তর বৈঠকে। তো এই বৈঠকে আর কারা কারা রয়েছেন, কি নির্দেশ দেওয়া রয়েছে, সোমরাজ রয়েছে আমার সঙ্গে ফোনে, বলতে পারবেন সোমরাজ?
দেখো, বৃষ্টিপাতের পূর্বাভাস নিয়ে নবান্নের নির্দেশে সেচ দপ্তরের সচিব একটি জরুরি বৈঠক করেন। সেচ দপ্তরের চিফ ইঞ্জিনিয়ার সহ বিভিন্ন জেলায় জেলায় যারা ইঞ্জিনিয়াররা রয়েছেন তাদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেন সেচ দপ্তরের সচিব মনীষ জৈন বলেই সূত্র মারফত জানা যায়। এবং সেই বৈঠকে একাধিক নির্দেশ দেওয়া হয়েছে। প্রথমত, যে অঞ্চলগুলিতে বাঁধ ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে বা বাঁধ ভেঙে জল ঢোকার সম্ভাবনা রয়েছে সেখানে রাতভর সেচ দপ্তরের আধিকারিকদের থাকার নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি যে ভালনারেবল এরিয়াগুলি রয়েছে, অর্থাৎ স্পর্শকাতর অঞ্চলগুলি রয়েছে, সেখানে প্রতিনিয়ত নজরদারি চালানোর কথা বলা হয়েছে। এই যে নিম্নচাপের যে পূর্বাভাস রয়েছে, অর্থাৎ টানা বৃষ্টিপাত হবে এবং এর জেরে একাধিক নদীর জলস্তর বাড়তে পারে এবং সেক্ষেত্রে প্রত্যেকটি নদীর জলস্তর রেখে প্রতিনিয়ত রিপোর্ট দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং তুমি জানো দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন লাগোয়া এলাকায় একাধিক নদী বাঁধ রয়েছে এবং সেখানে নদীর বাঁধগুলি ক্ষতিগ্রস্ত হলে যাতে সঙ্গে সঙ্গে মেরামতি করা যায় তার জন্য প্রয়োজনীয় কর্মী ও আধিকারিকদের মোতায়েন রাখারও নির্দেশ দেওয়া হয়েছে। এবং পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া জেলার সেচ দপ্তরের ইঞ্জিনিয়ারদের নির্দেশ দেওয়া হয়েছে যে ডিভিসি যদি জল ছাড়ে সেক্ষেত্রে কোন কোন এলাকা প্লাবিত হচ্ছে বা কোন কোন নদীর বাঁধ ক্ষতিগ্রস্ত হচ্ছে সেগুলিও যাতে প্রয়োজনীয় রিপোর্ট দেন এবং প্রতি ঘন্টা অন্তর অন্তর যাতে মনিটরিং করা হয়, এই নির্দেশ আজ সেচ দপ্তরের সচিব মনীষ জৈন দিয়েছেন বিভিন্ন ইঞ্জিনিয়ারদের বলেই নবান্ন সূত্রে জানা যাচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ।
জুন মাসে আসানসোলের কুলটিতে এক যুবকের দেহ পাওয়া গিয়েছিল। তো খুঁজতে খুঁজতে এক মাস পরে একজনকে গ্রেপ্তার করা হলো। জানা গেল চতুষ্কোণ প্রেমের জাল, আর যার জেরে খুন। দীপক রয়েছে আসানসোল থেকে আমার সঙ্গে। আসানসোল থেকে আহ রাহুল মাঝিকে গ্রেপ্তার করা হয়েছে। দীপক, একটু জানতে চাইবো এই দেব সিং খুনের সঙ্গে রাহুল মাঝির কি যোগাযোগ?
দেখো, রাহুল মাঝি এই খুনের ঘটনার সঙ্গে সরাসরি ভাবে যুক্ত। রাহুল মাঝি খুন করেছিল দেব সিংকে। কেন খুন করেছিল পুলিশ জানাচ্ছে কি দেব সিং এর সঙ্গে একটা সম্পর্কের মধ্যে জড়িয়ে গেছিল। যেই দপ্তরে কাজ করত দেব সিং, সেই দপ্তরের একজন মহিলা কর্মী পম্মি শর্মা। কিন্তু সম্পর্ক দীর্ঘদিন চলার পর সম্পর্ক বদল হয়। রাহুল মাঝি একদিকে একজন যুবক, তার একজন প্রেমিকা সেই দপ্তরেই কাজ করে, যেই দপ্তরে কাজ করে দেব সিং, পম্মি শর্মা সেই দপ্তরে কাজ করে। অন্যদিকে দেব সিং হঠাৎ করে পম্মি শর্মার সঙ্গে সম্পর্ক দূরে সরিয়ে রাহুল মাঝির প্রেমিকার সঙ্গে সম্পর্ক বাড়াতে শুরু করে। এই ঘটনার কথা যখন জানতে পারে পম্মি শর্মা, তখনই পম্মি শর্মা রাহুল মাঝিকে নিয়ে পরে এই খুনের ছক কষে এবং সময় দিন সবকিছুই ফোনে আদান প্রদান হতো। এবং সেই দিন দেখে এক শুনশান রাস্তা দেখে রাহুল মাঝি এই দেব শর্মাকে খুন করে। পুলিশি তদন্তে এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে।
কিন্তু দীপক দীপক এ তো একেবারে পাকা মাথায় ওয়েল প্ল্যান্ড, মানে পরিকল্পনা করে খুন। যারা এর সঙ্গে জড়িত তাদের বয়স যা বয়স বা তাদের তারা এই পরিকল্পনা করে খুন করলো, এর সঙ্গে আর কেউ কোনোভাবে জড়িত না, এই প্ল্যানিং হলো কিভাবে?
দেখো, এই খুনের পরিকল্পনা প্রথম পাম্মি শর্মার মাথায় আসে এবং যে রাহুল মাঝির প্রেমিকার সঙ্গে দেব সিং নতুন করে সম্পর্ক তৈরি করেছে, এই ঘটনা কিন্তু পাম্মি শর্মাই রাহুল মাঝিকে জানায় এবং তারপরে দুজন মিলে পরে এই ছক কষা হয়।
আচ্ছা
এবং রাহুল মাঝি এই খুনের ঘটনার সঙ্গে শুধু একাই যুক্ত নয়, খুন করেছে রাহুল মাঝি তা কিন্তু স্বীকার করেছে। খুন যে অস্ত্র দিয়ে করা হয়েছিল সেই অস্ত্র উদ্ধার করেছে পুলিশ। কিন্তু রাহুল মাঝির দুই বন্ধু এই খুনের ঘটনায় পুরোপুরি জড়িয়ে রয়েছে এমনটা মনে করছে। কিন্তু ওই দুই বন্ধুর কথা পুলিশ রীতিমতো তল্লাশি শুরু করেছে।
আচ্ছা,
রাহুল মাঝি এবং পাম্মি শর্মাকে জেরা করে পরে তারা ভেঙে পড়েছে এবং এই ঘটনার কথা তারা স্বীকার করেছেন যে দেব দেব সিং এর ঘটনার সঙ্গে।
ওকে, পুলিশ কি বলছে? ধন্যবাদ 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 দীপক। পুলিশ কি বলছে শুনবো।
আফটার ফার্দার ইন্টারোগেশন আমি জানতে পারলাম কি আরও ইনভলভ আছে and finally the main accused Rahul Majhi কে আমি অ্যারেস্ট করলাম। আমি জানতে পারলাম কি রাহুল মাঝির একটা কোনো আফেয়ার কিছু ছিল এক মেয়ের সঙ্গে সেম অফিসে যেখানে ডিসিজড কাজ করছিল। Because of jealousy উনি রাহুলকে ফলো করলেন, ফলো করে মেরে দিলেন। ইন্টারোগেশন করে উনি কনফেস করলেন উনি মারলেন। ওনার যে অফেন্ডিং ওয়েপেন ছিল ওটাও পাওয়া গেছে। যে স্কুটি নিয়ে উনি ফলো করলেন আর ওনাকে আটকে মারলেন ওটাও পাওয়া গেছে। তো আমি আবার ফার্দার ইনভেস্টিগেট করছি যে কি যদি পম্মি শর্মা ওনাকে উকসায় মারলেন।
কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহকে গৃহবন্দী করে রাখা হয়েছিল। তিনি শ্রদ্ধার্ঘ্য দিতে যখন যাবেন তখন তাকে যখন আটকে দেওয়া হয় তিনি পাঁচিল টপকে চলে গেলেন। দেখাবো সেই ছবি, দেখুন একবার। সুহাদা মাজার, ওমর আবদুল্লাহ তাকে গৃহবন্দী করে রেখেছিলেন নিরাপত্তা কর্মীরা। তো বাধা পেরিয়ে সুহাদা মাজারে গিয়ে শহীদ দিবসে ওমর আবদুল্লাহ মাজারের পাঁচিল টপকে ভিতরে গিয়ে শ্রদ্ধা জানিয়ে এলেন। আর এই ছবি প্রকাশ্যে আসতেই নিন্দা, কেন্দ্রের ভূমিকা নিন্দা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সে এক্স হ্যান্ডেলের পোস্ট আপনাকে দেখাবো একবার। শহীদদের সমাধিস্থলে যাওয়া কি অন্যায়, প্রশ্ন তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু দুর্ভাগ্যজনক নয়, এই ঘটনা নাগরিকের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া মনে করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নির্বাচিত মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহর সঙ্গে যে ঘটনা ঘটেছে তার নিন্দা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়।